আজকে সকাল সকাল ঘুম থেকে উঠলাম। আর আজকে না, আমি প্রত্যেক দিনই সকালবেলা ঘুম থেকে উঠতে হয়, কারণ ছেলের স্কুলে পাঠাইতে হয়। তো ছেলের স্কুল থাকে প্রায় সাতটা বাজার পাঁচ মিনিট আগে, মানে স্কুলে ঢুকতে হয়। তো দেখো এমনিতে আমরা তো প্রত্যেক দিনই সকালবেলা উঠি, তো আজকে দেখতেই পারতেছো সকালবেলা ঘুম থেকে উঠে দেখি মানে একদম রৌদ্র। তো আমার দেখতেই পারতেছো জানলা দিয়ে ঘরে রৌদ্র ঢুকতেছে, মুখের মধ্যে একদম রৌদ্র পড়ছে। তো ছেলের আজকে এক্সাম, আজকে ইংলিশ এক্সাম। তো এখন আমি একটু টিফিন খাওয়াইলাম, টিফিন তো বানাইছি কিন্তু খাইছে না, আর এদিকে একটু পড়াইছি। কালকে রাত্রে পড়তে বইয়া মানে একটু ব্যথা পাইছে।
সবগুলি লিখবে, হ্যাঁ। ই ফর সবগুলি লিখবে, ধরে রাখো, সবগুলি লিখবে।
তো দেখো ছেলের স্কুলে দিয়ে আয় পড়ছে পরে। তো এখন দিলাম চা বিস্কুট। তো আমার কিছু কাজ আছে, এখন কাজ শুরু করুম। আর দেখো ওয়েদারটা দেখো একদম মানে প্রথম তো ঘুম থেকে উঠে দেখি রৌদ্র, আর এখন দেখো মেঘলা ওয়েদার। তো তোমার কাছে একটু শেয়ার করলাম।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার নতুন একটা ব্লগে শুভ স্বাগতম। আজকে শনিবার, তো সকাল থেকে তো ব্লগটা শুরু করছি। দেখছো ছেলে গেছে স্কুলে, ছেলের আজকে ইংলিশ এক্সাম। তো পরীক্ষাটা কেমন হইব জানি না। কালকে রাত্রে প্রচণ্ড ব্যথা হয়েছে পায়ে হাতে। যাই হোক, এটা শেয়ার করা মানে এটা তো শেয়ার করার জিনিস না, ছেলে ব্যথা হয়েছে একটু কইলাম। তো এখন প্রায় আটটা বাজে, আজকে অম্বুবাচী। তো সবাইকে অম্বুবাচীর অনেক অনেক শুভেচ্ছা। আর এখন ওয়েদার দেখো, ছাদে উঠছি, ওয়েদারটা কাজ আছে, কাজটি কইরা তাড়াতাড়ি করে স্নান করে বসে লেগে যাবো গা। তো চলো।
তো দেখো কাজ শুরু করে দিলাম। আর মানে এখন ঘর ঘরটি ঝাড়ু দেবো, বাসি ঘর ঝাড়ু দেওয়া হইব। তো আগে বরের মানে বরে তো ব্রাশ ট্রাশ করে লেছে, বরের দিয়ে দিলাম চা। তো আমি একদম একদম স্নানের সময় ব্রাশ করব, আমার এখনও ব্রাশ করা হয়েছে না, আমি আগে কাজগুলি আগে করি। তো ঘর দেখো এদিকে ঘরটি একটু গুছু বা বিছানা টিছানা গুছানো কমপ্লিট। তো এখন ঘর ঝাড়ু দিতেছি, ঘর ঝাড়ু দিয়ে আমি ঘরটি আগে মুছালামু, মুছা ওই ফ্যান দুটোটা দুটোটা রুমে মানে চালিয়ে দেবো যাতে ঘর তাড়াতাড়ি শুকায় জায়গা, কারণ জালে আবার স্নান করে পূজা দিব। তো আমি এখন ঘরটি একটু ভালো করে মুছুম। আর এদিকে জালে মানে জালে এখনও উঠানটা ঝাড়ু দিতেছে, জালে উঠান ঝাড়ু দিতেছে। তো আমি এদিকে আমার ঘর দরজা যা আছে সব কিছু পরিষ্কার করে নিতেছি। আমি আবার রান্না বসামু, তো রান্না করুম। তো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবো। তো প্লিজ সবাই আমার একটু পাশে থেকো, আর একটু মানে ভিডিও কেমন লাগছে তোমরা কাছে অবশ্যই একটু কমেন্ট করে জানাইও। তাইলে মনে করো আমি ভিডিওর মধ্যে কি ভালো মানে কোন জায়গাটা খারাপ লেগেছে, কোনটা ভালো লেগেছে, কোন জায়গাটা কেমন লেগেছে যদি একটু কমেন্ট করো মানে বুঝতে সুবিধা হয়। তো ভালো হলেও কমেন্ট করবা, খারাপ হলেও কমেন্ট করবা, এটা তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, আমার ভালো লাগবো কমেন্ট দেখে।
তো বন্ধুরা দেখো স্নান টান শেষ, সকাল বাজে নয়টা, অম্বুবাচী লাগছে, তো স্নান টান করলাম আর একটা শাড়ি পরছি, অনেকদিন পরে শাড়ি পরলাম। তো এখন রান্না বসামো। আর ছেলের এক্সাম শেষ, বরে গেছে আনতে, বরের আজকে ডিউটি নেই, বন্ধ, ফোর্থ স্যাটারডে আজকে। তো এদিকে আমার জালে দিতেছে পূজা। আমি এখন রান্না বসামো। তো চলো রান্নাটা বসাই, তোমার সাথে আবার পরে কথা হইতেছে, চলো।
তো এখানে দেখো খুব সুন্দর করে আমার জালে পূজা দিয়ে দিল, পূজাও দেওয়া শেষ। তো অম্বুবাচীর মধ্যে আম দিয়া পূজা দেওয়ান লাগে হয়তো বা, তো আম দিয়ে পূজা দিছি, মানে আমি না আমার জালে দিছে। তো দেখো ওদিকে মানে প্রসাদ টরসাদ আবার নামাইয়া গুছাই রাখছে, পূজা দেওয়া তো শেষ। তো চলো দেখতে থাকো।
তো আমি রান্না বসাই দিছি, এই যে চুলার মধ্যে ভাত বসাইছি। বর বাড়িতে থাকলে চুলাটার মধ্যে অনেক লার্কি হয়ে গেছে বাড়ি, তো ভাবলাম কারুরে দেওয়ার থেকে নিজে রান্না করি একটু চুলাটার মধ্যে। সকালবেলা তো অন্যদিন তাড়াহুড়া থাকে, আজকে তো ডিউটি নাই। তো যাই হোক ভাতটা বসাই দিছি, এখন কি রান্না বান্না করি দেখি, চলো।
মন্টি আইসে অন্ধকার দিয়ে দেওয়া যা। হাই, দুইটা আনারস কেটে লো, কাঁচা লাগা আনারস করো। আনারস। তো টিফিন খাওয়া দাওয়া হয়েছে না, খালি পেটে নাকি আনারস খাওয়া ভালো, তো আনারস খামু, তারপরে দেখি কি টিফিন খাই।
তো এখন দেখো অনেকক্ষণ পর আইছি তোমরা সামনে। আমরা সকালে রান্না খাওয়া দাওয়া সবার শেষ। তো বরে লাগাইছে এদিকে, এখন প্রায় দুপুর হয়ে যাবো গা। তো বরের দিকে লাগাইছে সেলুটা। তো এদিকে দেখো খালি বালতি দা মানে ডাম আছে, সব কিছু ভর্তি করলাম। আর এদিকে এই ফিল্টারও নিয়ে জল দিলাম। তো এদিকে ভাবলাম যে সিঁড়িটাও একটু পাইপ দিয়ে ধুইয়া দিই, তো এটাই করলাম। তো কি বলবো, এখন বিকাল বন্ধুরা, মানে সন্ধ্যা হয়ে গেছে প্রায়। তো দেখো মানে ছাদে কাপড় আছে, তো এই কাপড়টি নিতে এলাম। তো আজকে ব্লগটা এদিকেই শেষ করে দেবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।